আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশি ফুড চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখেন, আমি কিন্তু আজকে পালং শাক আর খলসে মাছের চচ্চড়ি রান্না করব। তো খলসে মাছগুলোকে আমি এখানে ধুয়ে নিয়েছি, পানিতে ভিজিয়ে রেখেছি ধুয়ে। এখানে মশলা বেটে নেব জিরা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমি মশলা বাটা মশলাগুলোকে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে বাটা মশলাগুলো দিয়ে হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে অল্প একটু পানি দিয়ে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দেবো। তো আপনারা কে কে খলসে মাছ দিয়ে পালং শাক চচ্চড়ি খান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু কোনো আলু দেবো না, শুধু শাক দেবো। তো এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে কিন্তু আমি তিন চার মিনিটের মতো কষাবো। তো আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো খলসে মাছগুলো কিন্তু মোটামুটি অনেক বড়, কিন্তু ভিডিওতে কেন যেন বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমি তিন চার মিনিটের মতো কষিয়ে মাছগুলোকে আস্তে আস্তে একটা বাটিতে উঠিয়ে নেব যাতে না ভাঙে। আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো মাছগুলো উঠিয়ে নিয়ে কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন দেখেন মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন আমি পালং শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়েছি। এখন দশ মিনিট পরে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো বেশি কিন্তু শাক দেওয়া যাবে না, আমি অল্প কয়টা শাক দিয়েছি, তো যেহেতু মাছের চচ্চড়ি। তো এরপরে কিন্তু আমি কষিয়ে রাখা যে মাছগুলো বাটিতে তুলে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো উপর দিয়ে। তো দেখেন এখন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, মিডিয়াম আঁচে রান্না করে নেব আরও বিশ মিনিটের মতো। তো দেখেন আমার রান্না কিন্তু মাশাআল্লাহ হয়ে গিয়েছে, পোড়া পোড়া হয়ে গিয়েছে দেখেন। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে। আল্লাহ হাফেজ।